আসসালামু আলাইকুম আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা আসছি ফেনী জেলার সোনাগাজী থানার প্রত্যন্ত একটি গ্রাম। এখানে একটা বাজার আছে আপনার এলাকার পরিচিত, অর্থাৎ কেরামতিয়া বাজার। তো কেরামতিয়া বাজার এসেই আমরা এখান থেকে এখন যাব আমাদের এলাকার অর্থাৎ সোনাগাজী থানার অত্যন্ত সুপরিচিত একটা বাজার কাজিরহাট। তো আমি ঢাকা থেকে বাইক নিয়ে এসেছি এবং এখানে এক জায়গায় দাওয়াতে আসছিলাম। যাই হোক, এখন যাওয়ার সময় আমি কাজিরহাট হয়ে যাব। তো আমরা এখন এই গ্রামের মেঠো পথ ধরেই এগিয়ে যাচ্ছি সেই কাজিরহাটের দিকেই। আমরা এটা হলো গ্রামীণ সৌন্দর্য, অর্থাৎ আমার বাংলাদেশের যতই দেখি এই প্রিয় মাতৃভূমি দেখার শেষ হয় না। তো আমরা এখন এই যে সামনে গিয়ে একটু জিজ্ঞেস করব যে কোন দিকে যাব, কারণ আমি এখানে নতুন আসছি। হ্যালো, হ্যাঁ ভাই, ইয়ে কাজিরহাট কোন দিকে? বামে যাব কাজিরহাট? বামে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা এখন বামে যাচ্ছি কাজিরহাটের দিকে। তো যেটা বলতে চাচ্ছি, আমাদের এই প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশ, যতই দেখি আমাদের এই দেশ দেখা শেষ হয় না, যতই ঘুরি এই দেশকে মানে ঘুরে শেষ করা যায় না। এই সেই আমাদের প্রিয় মাতৃভূমি অর্থাৎ বাংলাদেশ অত্যন্ত সুন্দর এবং আমাদের এই দেশ মানে এক কথায় বলতে গেলে সবুজে ঘেরা আমাদের প্রিয় মাতৃভূমি। আর গ্রামের রাস্তাগুলোতে যখন আসি, দেখুন গ্রামের, যখন আপনি বাংলাদেশের বা যে কোনো দেশে যাবেন, গ্রামে ঘুরবেন, গ্রামকে আপনি বুঝবেন, গ্রামকে জানবেন, তারপর আমি দেশকে মূল্যায়ন করবেন। দেখুন আমার প্রত্যন্ত গ্রামের রাস্তাগুলো কি সুন্দর, কি মোলায়েম। অর্থাৎ বাংলাদেশে বলতে গেলে এখন আর কাঁচা রাস্তা তেমন দেখা যায় না। এখন বাংলাদেশের গ্রামকে গ্রাম, প্রত্যন্ত গ্রাম, পুরো কার্পেটিং করা রাস্তা এবং রাস্তার দুধারে যে অর্থাৎ বিভিন্ন ধরনের কৃষকের যে বাগান, সবজি ক্ষেত, বিভিন্ন ধরনের জিনিস এই গ্রামে হয়। আর আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যখন গ্রামে ঘুরতে যাবেন তখন অবশ্যই আপনারা গ্রামে যে বাজারগুলো আছে খেয়াল রাখবেন যে বাজারগুলা কি কোন কোন দিন বাজার বসে, অর্থাৎ হাটবার। এই হাটবারে যখন যাবেন, গ্রামের হাটবারে যাবেন, তখন আপনি হাটে গ্রামের অনেক কিছুই পাবেন। অনেক সময় দেখা যায় আপনি যখন কোথাও যা গেলেন, একটা বাজারে গেলেন, কিন্তু বাজারে গিয়ে হঠাৎ করে এমন একটা কিছু আপনার পছন্দ হলো যেটা আপনি অনেক দিন ধরেই খুঁজছেন, পাচ্ছেন না, এরকম একটা জিনিস আপনি আনকমন পেয়ে যেতে পারেন। আমি আমার একটা বাজে অভ্যাস আছে, আপনারা বলতে পারেন, আমি একটু জিজ্ঞাসা করি, ভাই কোন দিকে যাব?
আচ্ছা, বামে যাব, ঠিক আছে। তো আমার একটা অভ্যাস, যেটা বললাম অভ্যাস আছে, আমরা যখন আপনার এই বিভিন্ন জায়গায় যাই, আমি আমি ইন্ডিয়াতে যখন ঘুরতে যাই, আমি কলকাতায় গিয়ে নিউ মার্কেটের পাশে যে কাঁচা বাজার, ওই কাঁচা বাজার আমি ঘুরি, অর্থাৎ আমার ভাল লাগে। তো এই জন্য বলি যে আপনি যখন কোথাও বেড়াতে যাবেন, ঘুরতে যাবেন, ওই গ্রাম গ্রামে যখন ঘুরবেন, আপনি ওই গ্রামকে, ওই জেলাকে আপনি মূল্যায়ন করতে পারেন। এই এই জন্যই গ্রামের রাস্তা দিয়ে আপনি, এই যে আমি যখন যাচ্ছি, গ্রামের যে সৌন্দর্য, গ্রামের যে মেঠো পথ এবং সে মিষ্টি বাতাস, কি যে অসাধারণ! আসলে না ঘুরলে বলা যায় না, এবং আপনি না দেখলে, না ঘুরলে বিশ্বাসও করতে পারেন না। আমরা যারা শহরের চার দেয়ালের মধ্যে থাকি, ঢাকা শহরে, আমরা যখন গ্রামে যাই অনেক ভালো লাগে। আমিও চেষ্টা করি বন্ধুরা, আমার এই ইউটিউব চ্যানেলে এবং আমার ফেসবুক পেজে আমি আমার একটা টার্গেট, আমার একটা চিন্তা ভাবনা, আমি বাংলাদেশের অর্থাৎ প্রত্যেকটা উপজেলায় উপজেলা আমি যাব এবং উপজেলা প্রথম আমার টার্গেট হলো প্রতিটা উপজেলা কমসে কম প্রত্যেকটা উপজেলা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। তার পরবর্তীতে আমি আমার বাংলাদেশকে দেখা যদি শেষ হয়, তারপর আমি হয়তো দেশের বাইরে যাব। আসলে আমি আপনাদেরকে সবসময় বলি বন্ধুরা, আমি প্রচুর ট্রাভেলিং করি এবং ট্রাভেলিং করাই আমার পছন্দ। এটা আমার কোনো নেশা নয়, এটা আমার কোনো পেশা নয়, এটা আমার একটা নেশা। তো আমি এই নেশার জন্যই ঘুরি এবং আমার ভাল লাগে। আমি সাথে সাথে আপনাদেরকেও দেখাতে চাই। তো আপনারা আমাদের ভিডিওগুলো, আমি আপনাদেরকে আরেকটু অনুরোধ করব, যারা ভিডিওগুলো দেখেন আপনারা একটু কষ্ট করে অবশ্যই লাইক কমেন্ট করবেন। কারণ হলো আমরা যখন আপনারা এই ভিডিওগুলোকে কমেন্ট করেন, লাইক করেন, তখন আমরা তখন আমরা উৎসাহ পাই। আমি এই যে সামনে একটু দাঁড়াই, দেখুন এই মাঠে দেখুন এরই ধান, অর্থাৎ কাঁচা পাকা ধান, কি সুন্দর ভাই, অসাধারণ। আসলে এটাকেই বলে গ্রামের প্রকৃতি, গ্রামের মায়া। এ দেখতে পাচ্ছি এটা বিশাল ধান, অর্থাৎ এখন তো এরই ইরি মৌসুম, ইরি ধান, যেদিকে চোখ যাবে পুরো মাঠ জুড়ে সব ইরি ধান। তো এই যে দেখতে পাচ্ছি আমাদের আজকের গন্তব্য হলো অত্র এলাকার সবচেয়ে সুপরিচিত বাজার, অর্থাৎ কাজিরহাট বাজার। তো আমরা এগিয়ে যাচ্ছি কেরামতিয়া বাজার থেকে কাজিরহাটের দিকেই যাচ্ছি। তো বন্ধুরা, যেটা বলতে চাচ্ছিলাম যে এই জন্য আমি প্রচুর ঘুরি, আর আপনারা আমাদের ভিডিওগুলো যে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে আমরা উৎসাহ পাই। এবং আমাদের চ্যানেল যদি, আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের, আমার জন্য অন্তত আমাদের যে কষ্টটা বৃথা যাবে না। আপনারা অনেকেই হয়তো ভিডিও দেখেন আর টিপ দিয়ে আপনারা সামনে চলে যান বা আপনারা ফরওয়ার্ডিং করে চলে যান, দেখেন কোনো দেখ, কিন্তু আমরা আসলে চেষ্টা করি ভিডিওর মাধ্যমে আমাদের গ্রামকে অর্থাৎ পরিচয় করিয়ে দিতে, আমাদের দেশকে পরিচয় করিয়ে দিতে। আমি চাই আমার এই ভিডিওর মাধ্যমে আমাদের প্রিয় মাতৃভূমি এই বাংলাদেশকে বিশ্বের দরবার যেন পরিচয় করে দিতে চাই। যেমন আমাদের বিভিন্ন ইউটিউবার ভাইরা আছেন, দেশকে দেশে বিভিন্ন দেশে ঘুরে ঘুরে তারা বিদেশ দেখাচ্ছে। তা আসলে আমি অত বড় বড় লোক নই যে আমি শুধু বিদেশ বিদেশেই ঘুরবো। আমি প্রথমেই আমার বাংলাদেশের প্রত্যেকটা উপজেলা উপজেলা গিয়ে আপনাদেরকে দেখাবো, তারপর ইনশাল্লাহ আমি বাইরে অন্য দেশে যাওয়ার চিন্তা ভাবনা করব। আর আমি একজন প্রবাসী, এখন বাংলাদেশে আছি। যাই হোক, আমি এই জন্য আমার প্রচুর সময় আছে, আমি এই জন্য ঘুরি এবং এটা আমার একটা নেশা। আমি যখন ঘুরি, আমি মানে ঘুরতে আমার খুবই ভাল লাগে। তো আমরা বন্ধুরা প্রায় কাজিরহাট বাজারের কাছাকাছি অনেকটা চলে আসছি। এটা যদিও আমার এলাকা নয়। আমি বন্ধুরা সামনে দেখেন একটা মসজিদ, হাতের বাম পাশে কি সুন্দর একটা মসজিদ, ওয়াও, অসাধারণ একটা মসজিদ। আমি এই রাস্তা দিয়ে আসার সময় অনেকগুলো মসজিদ পেয়েছি, তবে এই মসজিদটা সবচেয়ে সুন্দর একটা মসজিদ দেখলাম। যে কটা মসজিদে দেখেছি তার মধ্যে এটা অনেক সুন্দর একটা মসজিদ। তো আমি এই যে যাচ্ছি সেই অর্থাৎ আমাদের অত্র এলাকার বড় যে বাজার, কাজিরহাট বাজার, এই যে দেখতে পাচ্ছেন আমাদের। আমি এতটুকু রাস্তা আসছি, দেখুন একটু ভাঙা নেই, একটু কোনো রকমের ইয়ে নেই, রাস্তাটা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা রাস্তা। তো আপনারা অবশ্যই ঘুরবেন, দেখবেন এবং সম্ভব হলে আপনারাও ভিডিও করে আপনাদের যার যার ফেসবুকে অথবা পেজে আপনারা আপলোড দিবেন। কারণ হলো আমরা আমাদের এই দেশটাকে এখন অনলাইন যুগ, সারা পৃথিবী এখন মোবাইলে, মানুষের পকেটে মানুষ দেখবে। বন্ধুরা, এই যে আমরা কাজিরহাটে বাজারে ঢুকছি, হাতের বাম বামে দিয়ে মূল বাজার।
আর কাজিরহাট বাজার আমাদের অত্র এলাকার সবচেয়ে বড় একটা বাজার। আমরা যখন ছোট ছিলাম, আমাদের বাড়ি থেকে অবশ্য অনেক দূরে, তো আমরা কাজিরহাট বাজারে কোরবানির গরু কিনতে আসতাম। এখন অবশ্য যাওয়া হয় না, অনেক বছর আস পরেই আসছি। এই কাজিরহাটে গরু কিনতে আসতাম আমরা। এইটাও একটা বিশাল বাজার। এবং আমরা যখন ছোট ছিলাম, আমার মনে আছে আমরা আমার নানার বাড়ি এখান থেকে আর একটু দূরে, তো নানার বাড়িতে তখন আমরা ছোট্ট থাকতে দেখছি ফেনী থেকে মুড়ির টিন বাস আসতো এই কাজিরহাটে। আমরা দেখতাম, অর্থাৎ বারোটার সময় একটা গাড়ি আসতো, তিনটার সময় আসতো। আমাদের আমরা ওই সময়টা গাড়ি দেখার জন্য অপেক্ষা করতাম যখন আমরা ছোট ছিলাম। আসলে দুনিয়ায় পরিবর্তন হয়ে গেছে, এখন অনেক পরিবর্তন। এই কাজিরহাট বাজার কোনো এক সময় এত বড় ছিল না, ভালোই বড় ছিল। অর্থাৎ হাটবার প্রতি শুক্রবার এত এবং সোমবার হলো এই কাজিরহাট বাজার। তার মধ্যে আপনার শুক্রবারে সবচেয়ে বেশি বাজার, অর্থাৎ লোকজনের জনের সমাগম হয় সোমবারের থেকেও। তো আমরা বন্ধুরা এই ভিডিওটা আমাদের অনেকক্ষণ ধরে যারা দেখছেন, তো আমি আপনাদেরকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমার এই চ্যানেলটা, আমার অনুরোধ, যদি সাবস্ক্রাইব না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ থাকবো, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশেষ করে প্রবাসী ভাইদেরকেও বলবো, আমি একজন প্রবাসী হিসেবে আপনাদেরকে বলতে চাই। বন্ধুরা, এই মুহূর্তে আমরা ঢুকে গেছি আমাদের যে তাকিয়া বাজারের রোড, অর্থাৎ কাজিরহাট থেকে তাকিয়া বাজার। এইখানে আমি আমার এক মামা, অর্থাৎ আমার ক্লাস ফ্রেন্ড ছিল জসিম মামা, আমাদের সাথেই ছিল, আমার মামা ডাকতাম। তো মামার একটা তিল সরিষার তেলের ঘানি অর্থাৎ মিল আছে। তো আমি আজকে যাব এই মামার দোকানেই। আমি আসার সময় আমি ফোনে যোগাযোগ করেছি, তো মামা বলল তুমি আসো। তো এই যে এই সেই আমার মামার তেলের, অর্থাৎ কাজিরহাট বাজারে এই যে জসিমের দোকান যে বসে আছে ক্যাশে, এই এইটা হলো আমার সেই মামা, অর্থাৎ আমার এক, আমরা একসাথেই এসএসসি পরীক্ষা দিয়েছি আমার বাল্যকাল থেকে, অর্থাৎ শিশু শ্রেণী থেকেই আমরা এসএসসি পর্যন্ত একসাথেই পড়াশোনা করেছি। তো আমার হেলমেট পরা মামাকে আমি একটু বোকা বানাতে চেষ্টা করলাম। মামা আমাকে প্রথম চিনতে পারেনি, আমি তাকে প্রথম পরিচয় দিইনি, ও আমাকে চিনতে পারছে না। সে, তার সাথে আমি কথা বলছি, সে আমাকে জিজ্ঞেস করতেছে কে কোথা থেকে আসছেন। হ্যাঁ, আমি জাস্ট তার সাথে একটু ফান করতেছি। এটাই তার অর্থাৎ কাজিরহাট বাজারে সরিষার তেলের ঘানি মিল, এই যে মেশিনে তেল ভাঙাচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, নিজেরা দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।